খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার বড়ডলু বরইতলিতে প্রতিষ্ঠিত শ্রী শ্রী বাসুদেব স্বরূপ গীতা আশ্রমের একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সার্বজনীন অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ ও ধর্মসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী এই উপলক্ষে বাসুদেব স্বরূপ গীতা আশ্রমে সদয় বন্ধু ব্রহ্মচারীর পৌরোহিত্যে চণ্ডীপাঠ, গীতাপাঠ, গুরুপূজা, ভোগারতি, দীক্ষাদান, মহতি ধর্মসভা ও অষ্টপ্রহরব্যাপী মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি ডাক্তার আশিস দাস ও সাধারণ সম্পাদক কৃষ্ণ মিত্রের পরিচালনায় এই ধর্মীয় অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে সনাতনী ভক্তবৃন্দ সমবেত হয়ে ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নেন এবং দুপুরে প্রসাদ গ্রহণ করেন।
একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত মহতি মহানামযজ্ঞ অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে আগত অনেক ভক্তবৃন্দ আমাদের এখানে আসছে, আজকে কীর্তন পরিবেশন হচ্ছে এবং আমাদের এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
এছাড়াও হরিনাম সুধা পরিবেশন করেন মানিকছড়ি গীতা সংঘ সম্প্রদায়, নোয়াখালীর জয়রাম সম্প্রদায়, গোপালগঞ্জের ব্রজের কানাই সম্প্রদায় ও ঢাকা থেকে আগত প্রভু প্রাণ কৃষ্ণ সম্প্রদায়।
এটা প্রতি বছর খুব সুন্দরভাবে হয়, এই বছর খুব সুন্দরভাবে হয়েছে। অনেক ভক্ত শিষ্য গুরুদেবের এখানে সমাগম, এখানে অনেক সৌন্দর্যভাবে এটা শেষ হয়ে গেছে।
বিকেলে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও সন্ধ্যায় মহানাম সংকীর্তনের পূর্ণাহুতি এবং মহন্ত বিদায়ের মধ্য দিয়ে শেষ হয় আনুষ্ঠানিকতা। Desk news, Manikchhari Barta.